ওয়াকফ প্রপার্টি অনেক হিন্দুরাও দান করেছে, অনেক হিন্দু কমিউনিটি ওয়াকফ বোর্ডকে ওয়াকফ প্রপার্টি দান করেছে।
সমালোচনা করতে হচ্ছে, মানে করছিলাম আমি নরেন্দ্র মোদীকে, যে নরেন্দ্র মোদী কেন ওয়াকফ বোর্ডে নন মুসলিমকে রেখেছেন, দুজন নন মুসলিমকে কেন রেখেছেন, অর্থাৎ মুসলমানদের বাইরেও দুজন সদস্য নন মুসলিম। এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী পরিষ্কার বোঝা যাচ্ছে যে হিন্দুরাও ওয়াকফ সম্পত্তি দিয়েছে এবং একজন ইমামও কিন্তু দাঁড়িয়ে বলেনি যে এটা ভুল বলছেন।
আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন।
প্রধানমন্ত্রী কেন গোপনে বৈঠক করবেন? আমাদের প্রধানমন্ত্রীর কোনো দরকার আছে গোপনে বৈঠক করে করার? এটা আমরা মানি না মানি, আমরা বিজেপির বিরোধী হতে পারি, পক্ষে হতে পারি, যাই হতে পারি, নরেন্দ্র মোদীর শাসনকালে যদি কোনো একটা ফন্ডে যদি সাফল্যের জায়গা হয় তাহলে বিদেশ নীতি।
মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোরে শান্তির কথা বলছেন, যখন বিএসএফ এর ঘাড়ে দায় চাপাচ্ছেন, ঠিক তখন মুখ্যমন্ত্রীর যেখানে ধুলিয়ানে আগুন জ্বলছে, এখনো সন্ত্রাসের আবহে মানুষ ভীত সন্ত্রস্ত, সেখানে তার পুরো পুরো প্রধান যিনি সংখ্যালঘু পুরো প্রধান আছেন, তিনি বলছেন এলানে জঙ্গের কথা, সেই সিনেমার মতন নাকি সন্ত্রাস গড়ে তুলতে হবে, তিনি তখন সেই বার্তা দিচ্ছেন। মুখ্যমন্ত্রী কার্যত নেতাজি ইন্ডোরে পাঁচশো জন নিয়ে যে বৈঠক করলেন, যদি পঞ্চাশ জন নিয়ে ধুলিয়ানে যেতেন, অনেকেই এই মুহূর্তে বলছেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার একমত হবে কিনা আমি জানি না, স্যার কি বলবেন যখন এলানের জাঙের কথা বলছেন, তার পুরো প্রধান যিনি মানুষকে উত্তক্ত করছে ধুলিয়ানের মানুষকে?
না, এই সময় কারোর উচিত নয়। আমি হতে পারি, তুমি হতে পারো, তৃণমূল নেতা তো শাসক দলের, তার তো দায়িত্ব অনেক বেশি, পঞ্চাশ গুণ বেশি। আর বিরোধী সমস্ত দলেরই উচিত মানুষের জীবন, তুমি যত বড় হও তুমি মৃত্যুর চেয়েও বড় নও, ফলে জীবন বাঁচানোটাই প্রধান কাজ। ফলে যে প্রধান বা উপপ্রধান বা তুমি কার নাম বললে আমি জানি না এই ঘটনাটা, যদি কেউ এই ধরনের মানে এলানে যান সিনেমার নাম করে কেউ যদি এই ধরনের কথা বলে, এটা নিম্ন রুচির পরিচয়, সরাসরি মানে সন্ত্রাসকে মদত দেওয়া। এবং এটা মানে বৈপরীত্য আসে যে শাসক প্রধানা এবং তার দলের কর্মী দুই রকম তৈরি হয়েছে। আমি আগেই কোনো একটা জায়গায় বলেছিলাম যে পশ্চিমবাংলায় গত কয়েক বছরের মধ্যে এমন কিছু সাংস্কৃতিক পরিবর্তন ঘটেছে যে যারা রাজনীতি করে তারা এতটাই স্বার্থের দ্বারা পরিচালিত হয়ে করেন যে তাদের কাছে জাত, ধর্ম, বর্ণ সবকিছু ব্যবহার করে ভোটে জেতা, ক্ষমতা ধরে রাখাটাই একমাত্র কাজ। না হলে একজন উপপ্রধান এই ধরনের মন্তব্য পাবলিকলি কেন করবেন? যদি যেটা উনি তুমি বলছো করে করেছেন, বলা উচিত নন। মানে যেটা করেছেন সেটা কিন্তু একেবারে সরাসরি মানে অফেন্স একটা, তা সেই অনুযায়ী আমরা আশা করব পুলিশ ব্যবস্থা নেবে। এইবার তোমাকে যেটা বলি যে আজকের মানে ইমাম এবং মুয়াজ্জিমদের যে কনফারেন্স ইয়েটা সম্মেলনটা ডেকেছিল, রাজ্য সরকার ডেকেছিল, এবং বড় ধরনের খরচাপাতিও হয়েছে বলে খবর। এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পাঁচ হাজারের উপরে ইমাম মুয়াজ্জিমরা ছিলেন। কিন্তু একে আজকের মানে বলবো আজকের যে সভাটা সেটা আমাদের মতন পলিটিক্যাল অ্যানালিস্টদের অনেকগুলো অভিমুখ খুলে গেছে। কেন অভিমুখ খুলে গেছে আমি কয়েকটা শুধু তোমায় বলছি। যেমন একটা হলো যে বিএসএফ কে সরাসরি মুখ্যমন্ত্রী দায়ী করেছেন। মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন যে বিএসএফ এর এই ঘটনার মানে মূল চক্রী, হ্যাঁ একেবারে একদম মানে সরাসরি।
বিএসএফ ইট পাটকেল মারিয়েছে বাচ্চা বাচ্চা ছেলেদের টাকা দিয়ে।
তাহলে তাহলে প্রশ্নটা হচ্ছে যে যে বিএসএফ আমাদের প্রাণ রক্ষা করে, যে বিএসএফ দেশের স্বাধীনতা রক্ষা করে, যে বিএসএফ এর গুলি বুকে পেতে নেয়, তার মানে তারাই ষড়যন্ত্র করতে পারে, মানে এটা কি বিশ্বাস করতে হবে? মানে এইটা আমি বিশ্বাস করতাম, দেখো মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটা আমি বিশ্বাস করতাম যদি মুখ্যমন্ত্রী আগের অভিজ্ঞতাগুলো আমার না থাকতো। ধরো মানে আর্মি বছরে একবার করে মানে রাস্তায় কত গাড়ি আছে সেগুলো ওরা দেখে, কারণ যুদ্ধের কনটেক্সটেই দেখে। ফলে নবান্ন দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এটা একটা কু হয়ে গেছে, মানে এটা সামরিক অভ্যুত্থানের মতন একটা ঘটনা ঘটে গেছে, এই ধরনের একটা মন্তব্য আমি শুনেছিলাম। ফলে আমার কাছে না মানে সত্যি বলতে কি যে বরঞ্চ উল্টোটা মনে হয় বারবার, যে মুখ্যমন্ত্রীকে দু হাজার ছয় সালেও যেভাবে ব্যাখ্যা করতাম বিশ্লেষণ করতাম, দু হাজার নয় সালেও যেভাবে ব্যাখ্যা করতাম বিশ্লেষণ করতাম, শাসক হওয়ার পরেও একই রকম বিশ্লেষণ করি। কেন আমি তোমায় বলছি যে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনায় সরাসরি সিপিএম কে দায়ী করে দিলেন, পরে দেখা গেল সিপিএম এর সাথে দূর সম্পর্ক সম্পর্ক নেই, বরঞ্চ ওখানে উনার অত্যন্ত মানে কাছের যে মানুষের ছত্রধর মাহাতো, তাদের সম্পর্ক পাওয়া গেছিল। মানে একটার পর একটা মানে ইস্যু অতীতে বা বর্তমানে শাসক হিসাবে তিনি সবসময় দেখা গেছে যখনই উনি চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন তখন তুমি মানে অন্য একটা প্রতিপক্ষ তৈরি করেছেন। এই যে উনার রাজনীতিতে, তৃণমূলের রাজনীতিটাই হলো প্রতিপক্ষ তৈরি করো, মানে আমি দায় কিছু নিব না, শাসক হিসাবে আমি সমস্ত খিটটা খাবো কিন্তু দায়টা আমি কিছু নিব না।
চটি পরে স্যার সব থেকে একদম গুরুত্বপূর্ণ অভিযোগ, চটি পরে বিএসএফ এসেছে নন্দীগ্রামের মতো বলেছেন তিনি নিজেই। তিনি বলছেন চটি পরে বিএসএফ নাকি পোশাক কাউকে পরিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে দাঙ্গার জন্য আনা হয়েছে তাদেরকে পোশাক পরিয়ে দেওয়া হয়েছে বিএসএফ এর।
এ তো এ তো কিছুদিন আগেই উল্টোটা শুনেছিলাম, নন্দীগ্রামের জন্য নাকি শুভেন্দু দায়ী, মানে শুভেন্দু ওই ধরনের ঘটনার পেছনে আছে। তাহলে আজকের মধ্যে কি ঘটে গেল যে শুভেন্দু থেকে আবার পুরনো তত্ত্ব চটিপড়া পুলিশে চলে আসলো? এত মানে কিছুদিন পর্যন্ত তো জানছিলাম যে শুভেন্দু দায়ী, তাহলে আজকে শুভেন্দু বন্ধ হয়ে গিয়ে সেখানে পুরনো চটিপড়া বিএসএফ। মানে আমি বলছি যে দেখো, গল্পের গরুর গাছে উঠে পর্যন্ত জানতাম, গল্পের গরু যে মানে মহাকাশে চলে যায়, এটা আমি প্রথম আমি শুনলাম। যে দেখো মানে আমি মনে করি যে যে বক্তব্যটা উনি বলেছেন, হয় ওনার কাছে বিরাট কিছু তথ্য আছে, তাহলে দেশের স্বার্থে উনি সেই তথ্য পাবলিকলি আনুক, বা তিনি ভারত সরকারকে জানাক, বা তিনি কোর্টকে জানাক। আর না হলে কিন্তু এটা প্রমাণিত হবে যে ওর অতীতের মতন তিনি মানে যে কোনো প্রকৃত ঘটনাকে ডাইভার্ট করেন, বিপথে পরিচালিত করেন, মানুষকে বিভ্রান্ত করেন। এই যে অভিযোগটা বিরোধীরা বারবার ওনার বিরুদ্ধে করে, সেটা কিন্তু আরেকবার প্রতিষ্ঠিত হবে। জ্ঞানেশ্বরীর অভিজ্ঞতা মানুষের আছে, ফলে এই ক্ষেত্রেও কিন্তু আরেকটা অভিজ্ঞতা মানুষের হবে। তুমি জানো যে সবাই জানে সন্দেশখালীতে মেয়েরা অত্যাচারিত হয়েছে, তারপরেও আমরা দেখেছি একটা ভিডিওকে সামনে রেখে উল্টো মিথ্যে কথা বলা হলো, স্টিং অপারেশনকে রামকে মিথ্যে কথা বলা হলো। মানে জমি তো কেড়েছে, এটা তো ফ্যাক্ট, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই সেই জমি সন্দেশখালীতে ফেরত দিয়েছে, মানে সেখানে মহিলারা নির্যাতিত হয়েছে, সেটা ফ্যাক্ট। এবং তারপরেও মানে ধরো এটাকে মানে মানে পরিষ্কার অন্যদিকে পরিচালিত করেছে তৃণমূল কংগ্রেস। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের ভীষণ সাফল্যের জায়গা যে তারা কোনো একটা ঘটনা ঘটিয়ে তারা কিন্তু সেটাকে ধামাচাপা দিতে পারে, এবং তাদের কবি সাহিত্যিক আছে, তাদের খেলোয়াড় আছে, তাদের মানে মিডিয়া এক ধরনের আছে, যারা পরিষ্কার প্রকৃত সত্যটাকে মানে চাপা দিয়ে উল্টো মোড় দিতে পারে। এবং এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যাম্পিয়ন, উনার ধারে কাছে পৃথিবীরই কোনো রাজনীতিবিদের তুলনা হয় না, যে যে কোনো ঘটনাকে বিপদগামী করে দেওয়া, অন্য পথে পরিচালিত করা, সেটা জ্ঞানেশ্বরীর থেকে একেবারে এই পর্যন্ত। আমি সন্দেশখালী তোমাকে আরেকটা জিনিস আমি বলি, আজকে আরেকটা গুরুত্বপূর্ণ দিক উনি বলেছেন, নিজের থেকে বলেছেন যে এই ওয়াকফ যে সম্পত্তি, এতে হিন্দুদেরও মানে যোগদান আছে। অর্থাৎ এটা শুধুমাত্র মুসলমানদের মানে যোগদানের বিষয় তা নয়, এখানে ওয়াকফ সম্পত্তিতে হিন্দুরাও, বহু হিন্দুরাও ওয়াকফ সম্পত্তি দিয়েছে, বহু হিন্দুরাও ওয়াকফ সম্পত্তিতে বসবাস করে, ভাগ আছে। তাহলে প্রশ্নটা হচ্ছে যে তাহলে মানে এই আমার বরঞ্চ উল্টো মনে হচ্ছে, সমালোচনা করতে হচ্ছে মানে করছিলাম আমি নরেন্দ্র মোদীকে, যে নরেন্দ্র মোদী কেন ওয়াকফ বোর্ডে নন মুসলিমকে রেখেছেন, দুজন নন মুসলিমকে কেন রেখেছেন, অর্থাৎ মুসলমানদের বাইরেও দুজন সদস্য নন মুসলিম। এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী পরিষ্কার বোঝা যাচ্ছে যে হিন্দুরাও ওয়াকফ সম্পত্তি দিয়েছে, এবং একজন ইমামও কিন্তু দাঁড়িয়ে বলেনি যে এটা ভুল বলছেন। এক এক একদম।
ওখানে সবাই ছিল, দিকে থেকে শুরু করে সবাই ছিল।
তাহলে তোয়াব সিদ্দিকী কিন্তু বললেন, মানে এই স্বীকার করলেন যে হ্যাঁ হিন্দুদেরও একটা যোগদান আছে এই ওয়াকফ সম্পত্তিতে, এবং সেই কারণেই নরেন্দ্র মোদী সচেতনভাবেই দুজন নন মুসলিম, অর্থাৎ সংখ্যালঘুদের বাইরেও দুজনকে, সংখ্যালঘু মুসলিমদের বাইরেও দুজনকে রেখে রাখা হয়েছে, যারা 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 সংখ্যালঘু মানে মুসলিম নন, তার বাইরেও দুজনকে রাখা হয়েছে, তার পাশেও হতে পারেন, জৈন হতে পারেন, কমিটিতে রাখা হয়েছে, ওয়াকফ কমিটিতে। তাহলে আজকের মানে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা থেকে ইমামদের উদ্দেশ্যে যে বলেছেন এবং ইমামরা সেটা সমর্থন করেছেন, তাতে খুব পরিষ্কার ওয়াকফ সম্পত্তি কেবল, যেটা বারবার বলা হচ্ছিল মিটিং মিছিল করে যে মুসলমানদের সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, মুসলমানদের কবরখানা নষ্ট হয়ে যাচ্ছে, মুসলমানদের সবকিছু নষ্ট হয়েছে, না, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে থিওরি অনুসারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুসারে এখানে হিন্দুদেরও সম্পত্তি আছে, হিন্দুরাও বসবাস করেন, হিন্দুদেরও এখানে ভোগ আছে। ফলে হিন্দু মানে এটা ওয়াকফ বিষয়টা কেবলমাত্র মুসলিমদের বিষয় না, এটা হিন্দুদেরও একটা বিরাট মানে যোগদান আছে, এর মধ্যে অবদান আছে এখানে। ফলে এটা কিন্তু আরেকটা জায়গা যেটা কিন্তু মুসলিমদের, মুসলিম নেতাদেরকে, সারা ভারতবর্ষের মুসলিম নেতাদের, all the Muslim leader should say whether um, as, as per um, Mamata Banerjee, the Waqf uh, property is also contributed by the Hindus. Whether Hindus contributions are there or not, that the answer should come from also Muslim leaders. So এইটা একটা ইম্পর্টেন্ট জায়গা। এবং একই সাথে আমি তোমাকে বলছি যে তুমি যদি লক্ষ্য করে আরেকটা তৃতীয় যে বিতর্কটা উনি তুলেছেন সেটা হলো নরেন্দ্র মোদী ভালো কিন্তু অমিত শাহ খারাপ। মোদী এবং অমিত শাহর মধ্যে বিভাজন আরেকটা জায়গা উনি তৈরি করেছেন। নরেন্দ্র মোদী ভালো কিন্তু অমিত শাহ অত্যন্ত খারাপ। অমিত শাহর হাতে সমস্ত এজেন্সিগুলো আছে, অমিত শাহই হলো এটা এটা অপারেটিভ পার্ট, এবং এই যে কুচক্র এটার জন্য অমিত শাহই দায়ী। ফলে নরেন্দ্র মোদীর কাছে উনি নালিশ করবেন যাতে অমিত শাহর হাতে এতগুলো এজেন্সি না থাকে, হামাগুড়ি।
হামাগুড়ি দেবেন বলছেন কালিদাস বলেছেন,
এবং আমার দেখো এইটা এইটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ, মমতা বন্দ্যোপাধ্যায় কৌশল। বুদ্ধবাবু ভালো মানে ভালো কিন্তু সূর্যকান্ত মিশ্র খারাপ। আবার যখন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধবাবু খারাপ, জ্যোতি বসু ভালো। জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন জ্যোতি বসু অত্যন্ত খারাপ, অন্য সিপিএম নেতা ভালো। এবং অটল বিহারী বাজপেয়ী ভালো আর এল কে আদবানি খারাপ, নরেন্দ্র মোদী ভালো কিন্তু অমিত শাহ খারাপ। এইটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিভাইড অ্যান্ড রুল পলিসি, মানে একই দলের মধ্যে ভাগ করো, বিভাজন করো।
একই দলের মধ্যে
কিন্তু বাস্তবটা আমি তোমায় বলছি যে মানে এই এন্টার এপিসোডটাতে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন মানে ছাব্বিশ হাজার কর্ম মানে চাকরিহারার দায়িত্ব নিতে চাইছেন না, সবাই জানে যে তার নেতারা দুহাত তুলে টাকা নিয়েছে, সবাই জানে পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর বাড়িতে পঞ্চাশ কোটি টাকা, এগারো এগারো কিলো সোনা পাওয়া গেছে। প্রত্যেকে জানে যে পাড়ায় পাড়ায় জেলায় জেলায় তৃণমূলের নেতারা চাকরি চুরি করেছে জন্যই আজকে যারা জেনুইন প্রার্থী, যারা মানে বৈধ প্রার্থী, যারা যোগ্য প্রার্থী, তারা আজকে কাজ হারিয়ে এসে শুধুমাত্র তৃণমূল নেতাদের জন্য, এসএসসির অন্যায়ের জন্য, রাজ্য সরকারের অবস্থানের জন্য। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সাকসেসফুলি এটাকে বিপদগামী করতে পেরেছেন যে এটা এখন মানে এসএসসির একটা অংশকে বলছে যাও দিল্লিতে গিয়ে আন্দোলন করো, একটা অংশকে বলেছেন যে যাও তোমরা মানে বিরোধীদের বিরুদ্ধে আন্দোলন করো, এমনকি মানে সৌরভ গাঙ্গুলির বাড়িতে পর্যন্ত লোক চলে যাচ্ছে এখন। এবং আমি তোমায় বলছি যে সব মিলে মানে আন্দোলনটা বিপদগামী মানে অনেকটাই সফল হয়েছেন, মানে বলা যায় যে শাসক দল সফল হয়েছে ফলে। এবং এখানে
আরেকটা পয়েন্ট আমি বলবো, মুখ্যমন্ত্রী আজকে নরেন্দ্র মোদী মানে আমাদের প্রধানমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে যারা বেগম বলে তাদেরকে মুখ্যমন্ত্রী কাউন্টার না করে কার্যত নরেন্দ্র মোদীকে বললেন নরেন্দ্র মোদী ইসলাম যদি আমি বলি, বলে তিনি পরবর্তী ক্ষেত্রে বুঝতে পারলেন যে ব্যাপারটা ভুল হয়ে যাচ্ছে, তিনি বললেন উইথড্র করছে। কিন্তু মুখ্যমন্ত্রীর মুখে এরকম কথা এলো কি করে? এই যে একটা টাইটেল যোগ করা, তাহলে কি মুখ্যমন্ত্রী বলতে চাইছেন ওনার সাথে যারা টাইটেল যোগ করে তারা তাহলে ঠিক কাজ করে?
ঠিকই তো, মানে মানে ধরো এটা তো নরেন্দ্র মোদী কোনোদিন বলেননি যে মমতা বন্দ্যোপাধ্যায় বেগম, কিন্তু কোনো দায়িত্বশীল সাংবিধানিক পদে থেকে কেন বলবে?
হ্যাঁ,
নরেন্দ্র মোদীরও উচিত না কোনোদিন বলা, বলেননি, এখন কোনোদিনই বলেননি, নরেন্দ্র মোদী বলেননি, অমিত শাহ বলেননি, কেউ বলেননি।
বলেননি উনি, আমাদের কানে আসেনি, কেউ বলেন।
আবার মমতা বন্দ্যোপাধ্যায়েরও মানে বলে দিয়ে তারপরে দেখো একটা কথা মানে বন্দুকের মতন কথা হলো বন্দুকের গুলি, একবার বেরিয়ে গেলে তো লেগেই গেল। ফলে কতবার উনি বলবেন আমি উইথড্র করে নিচ্ছি, উইথড্র করে নিচ্ছি, এটা তো মানে না।
দুবাই গেলে কি আপনাদের ইসলাম হলো?
আমি তোমায় বলছি তারপরেও কিন্তু এই প্রশ্নটা আমি রাখবো যে নরেন্দ্র মোদীকে কিন্তু কোনোদিন হিজাব পরতে হচ্ছে না, নরেন্দ্র মোদীকে কিন্তু কিন্তু আমি কোনোদিন মুসলিম টুপি পরতে দেখিনি, নমাজ পড়তে হয় না, হ্যাঁ দুবাইয়ের দেশও পড়তে হয় না, হ্যাঁ।
দুবাই যখন যান আপনি, হ্যাঁ, দুবাইয়ের ড্রেসও পরতে হয় না, ইফতার পার্টিতে
ফলে নরেন্দ্র মোদী মানে যদি কখনো পৃথিবীতে পঞ্চাশটা মুসলিম দেশ আছে, একজন প্রধানমন্ত্রী তো তার বিদেশ সফরে যাবেনই সেই সব দেশের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, দুবাই হোক বা অন্য যে কোনো দেশ হোক। আমার মনে হয় এই রেফারেন্সটা না অত্যন্ত মানে রাজনৈতিক স্তরের দিকেও যদি বিচার করি অত্যন্ত নিম্নমানের একটা উদাহরণ, মানে এই উদাহরণটা দিয়ে মাঠ গরম করা যায়, কিন্তু আমার মনে হয় না কোনো মানে পড়াশোনা করা লোক এটাকে খুব একটা পছন্দ হিসাবে নিবে, বরঞ্চ উল্টো বলবে নরেন্দ্র মোদী তো আপনার মতন অমুক পড়ে না তমুক পড়ে না, এসব বলবে। যাই হোক,
বলছে এত দুবাইয়ের সাথে দশটা মানে দোস্তি, আরে আপনি দেশে এসে দেখান কি ওদের সাথে, ইউনূসের সাথে আপনার গোপন সম্পর্ক, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গোপন মিটিং হচ্ছে।
এটা তো মানে মারাত্মক অভিযোগ, আমি তোমায় বলছি, মানে মারাত্মক অভিযোগ।
হ্যাঁ,
মানে ভারতবর্ষের বিদেশ নীতিতে সবসময় কনসেনসাস হয়, মানে এমনকি তুমি মনে রাখবে অটল বিহারী বাজপেয়ী সাথেও কিন্তু একটা কনসেনসাস ছিল ইয়ের ইন্দিরা গান্ধীর। এবং আমি কিন্তু তোমায় বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে লেভেলে নিয়ে যাচ্ছে, এর আগেও যেই সময় মানে প্রধানমন্ত্রী ছিলেন ইয়ে মনমোহন সিং, তখন তিনি ঢাকাতে মানে চুক্তির জন্য, জল চুক্তির জন্য এক গিয়েছিলেন। সেই জল চুক্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিস্তার জল বন্টনের চুক্তি এই প্রশ্নকে সামনে রেখে তিনি কিন্তু বয়কট করে দিয়েছিলেন এবং সেটা নিয়ে ভীষণ সমালোচনা হয়েছিল। আন্তর্জাতিক স্তরে একজন আন্তর্জাতিক ইস্যুতে একজন মুখ্যমন্ত্রী যেভাবে বললেন যে ইউনূসের সাথে গোপন বৈঠক হয়েছে, এটা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়। মানে প্রধানমন্ত্রীকে অভিযুক্ত করছেন যে তিনি গোপনে বৈঠক করবেন। আমাদের প্রধানমন্ত্রী কেন গোপনে বৈঠক করবেন? আমাদের প্রধানমন্ত্রীর কোনো দরকার আছে গোপনে বৈঠক করে করার? এটা আমরা মানি না মানি, আমরা বিজেপির বিরোধী হতে পারি, পক্ষে হতে পারি, যাই হতে পারি, নরেন্দ্র মোদীর শাসনকালে যদি কোনো একটা ফন্ডে যদি সাফল্যের জায়গা হয় তাহলে বিদেশ নীতি। নরেন্দ্র মোদী অতি বড় সমালোচক পর্যন্ত বলেন যে আন্তর্জাতিক ক্ষেত্রে বিদেশ নীতিতে নরেন্দ্র মোদী সফল, একজন সফল প্রধানমন্ত্রী, তাকে গোপনে মানে বৈঠক করতে হবে, ইউনূসের সাথে বৈঠক করতে হবে, এটা কোনো কথা? মানে দেখো, মুখ্যমন্ত্রী যা মনে চাইছে বলছেন, কারণ কেন্দ্রের বিজেপি মানে এগুলোকে অ্যালাউ করছে এবং মানে প্রধানমন্ত্রী কি মানে তার দপ্তর কি কৈফিয়ত চাইবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে? আমাদের পুরনো অভিজ্ঞতা বলে কৈফিয়ত চাইবেন না, ফলে তিনি তার মতন করে বলে যাচ্ছেন, যা খুশি বলে যাচ্ছেন। মানে আমি বলছি এগুলো আমরা বললে একটা ইয়ে হয়, একটা মানে সংবিধানের প্রধান মানে প্রধান মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং আরেকদিকে হলো রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী, তারা দুজনই সাংবিধানিক দায়িত্বে পালন করছেন, সেখানে দাঁড়িয়ে একজন আরেকজনকে এইভাবে বলতে পারেন নাকি, অভিযোগ করতে পারেন কিনা? দেখো, আজকের এপিসোডটাতে আমার যেটা মনে হয়েছে, পুরো দায়টা তিনি ঠেলে দিতে চাইছেন বিরোধীদের উপর। তুমি আমায় বলো, কংগ্রেস দল, যে কংগ্রেস দলের না একজন এমএলএ আছে, না একজন মানে একজন এমপি, সেও দক্ষিণ মালদা থেকে। এবার ওই দক্ষিণ মালদার তিনটে সিট তৃণমূলের চোখের মণি। এই এই অভিযোগটা তো কংগ্রেস থেকে আসছে যে কেন শামশেরগঞ্জে মানে গন্ডগোল, কারণ শামশেরগঞ্জে তেরো হাজার ভোটে লোকসভা নির্বাচনে নিরিখে পিছিয়ে আছে তৃণমূল, ফলে মুসলিম ভোটে কনসলিডেট করো। ফলে কেন ফারাক্কাতে গন্ডগোল, ফারাক্কাতে পঞ্চাশ হাজার ভোটে পিছিয়ে আছে তৃণমূল। কেন মানে জঙ্গি কেন জঙ্গিপুরে গন্ডগোল? কারণ তিন হাজার পাঁচশো ভোটে এগিয়ে আছে বিজেপি। ফলে এই সমস্ত জায়গাতে পলিটিক্যাল স্ট্র্যাটেজিগত জায়গা থেকে মানে এই ঘটনাটা ঘটলো না তো, মানে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে পরিষ্কার কংগ্রেসকে মানে মানে এই যে মেরুকরণের রাজনীতি, তাতে কংগ্রেসকে শূন্য করে দেওয়ার ষড়যন্ত্র না তো? না হলে কংগ্রেসকে সরাসরি দোষারোপ করছে মানে, এবং সারা রাজ্য জুড়ে আমরা জানি যে কংগ্রেসের কতটুকু শক্তি আছে, এবং মুর্শিদাবাদে পঞ্চায়েত পুরসভা সমস্ত কংগ্রেসের দখল করেছে তোমরা।
মুখ্যমন্ত্রী যে ঘটনাটা
এবং কংগ্রেস, আমি বলছি কংগ্রেসকে কি করে দায়ী করে? কংগ্রেস মানে আমি বলছি কংগ্রেসকে দায়ী করা যায়? কংগ্রেস দায়ী হতে পারে নাকি? মানে যেভাবে কংগ্রেসকে উপর মানে বন্দুক ঠেকালো, আমি মনে করি যে মানে মানে অক্ষমতার মানে মানে অনেক রকম অজুহাত হয় না, এই এটা একটা অজুহাত মানে কংগ্রেস দলের প্রতি করা হলো। এবং একইভাবে দায়টা উনি কিছুতেই নিতে চান না। তিনি দেখুন আজকে এই বক্তব্য, আজকে যা বক্তব্য রেখেছেন, আমি তো আশা করেছিলাম ঘর ছাড়াদের উদ্দেশ্যে তিনি অনেক সংবেদনশীল হবেন।
দশ লক্ষ টাকা দিয়ে দিয়েছেন যারা মারা গেছে,
ঘর ঘর টাকা দেখো, তিনজন ব্যক্তি মারা গেছে থেকেও বড় কথা হলো বিপুল পরিমাণে লোক সম্পত্তি হারা হয়েছে, পরিবার হারা হয়েছে।
আবাস যোজনা দিয়ে দেবো, আবাস
আমি আবার বলছি যে এটা কেবলমাত্র দেনা পাওনার জায়গা থেকে নয়, এই সংবেদনশীলতা মানুষ হিসাবে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম যে যারা মানে নৌকো করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যাদের দেশ মানে দেশভাগের স্মৃতি আবার ফিরে আসলো পশ্চিমবাংলায়, সেই মানুষগুলোর প্রতি অনেক বেশি সংবেদনশীল হবেন, দায়িত্বশীলভাবে কথা বলবেন, তাদের বাড়িতে যাবেন তিনি। তিনি কেন মানে এই এখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বক্তৃতা করবেন? তিনি তার তো মানে মুখ্যমন্ত্রী হিসেবে তার প্রথম পরিচয় পৌঁছানোর কথা ছিল। তিনি যাবেন সেই ত্রাণ শিবিরে, তিনি যাবেন সেই বাড়িঘর যেগুলো ভেঙেছে, যেখানে মানুষ আশ্বস্ত হচ্ছে না, তাদেরকে তিনি আশ্বস্ত করবেন যে আমি আপনাদের প্রধান মুখ্যমন্ত্রী, আপনি আপনাদের পুলিশ মন্ত্রী, পুলিশ সেদিন ব্যর্থ হয়েছে কিন্তু আর ব্যর্থ হবে না, এই এই বক্তব্যটা উনি বলবেন। কিন্তু আমি কিন্তু যে সংবেদনশীলতা মুখ্যমন্ত্রীর কাছে আশা করেছিলাম তার লেশ মাত্র আজকে পেলাম না। বিশেষ করে যারা ঘর ছাড়া, যারা সেদিন ভয়ে আক্রান্ত হয়েছেন, বাড়িঘর আক্রান্ত হয়েছে, মেয়েদের সম্ভ্রম নিয়ে খেলা হয়েছে, যাদের বাধ্য হয়েছেন দেশ ভাগের মতন অন্য রাজ্যে বা অন্য জেলায় পালিয়ে যেতে, তাদের জন্য যে সংবেদনশীলতা আশা করেছিলাম বা তাদের কাছে পৌঁছানোর যে মানে পৌঁছবে বলে আমি প্রত্যাশা করেছিলাম, আমি বলতে পারি যে আমার এই প্রত্যাশাটা কিন্তু ব্যর্থ হয়েছে বা প্রত্যাশা পূরণ হয়নি। এবং একই সাথে তোমাকে ফাইনালি যে কথাটা বলবো যে দেখো মানে শেষ বিচারে এই প্রশ্নগুলো কেন মানুষ করবে না, যে এই যে ওয়াকাপ ওয়াকাপ নিয়ে এত কথা বলছি, এই ওয়াকাপ সম্পত্তির দখলদার কারা, কারা ভোগ করছে এই ওয়াকাপ সম্পত্তি? মানে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে মানে উদ্ধৃতি দিয়ে আনন্দবাজার অনলাইনে যে খবর বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে তৃণমূলের নেতারা এই ওয়াকাপ সম্পত্তি দখল করে রয়েছে। কেন মুখ্য কেন কেন আজকে ইমামরা, আজকে ইমাম যারা ছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তারা কেন ওয়াকাপ সম্পত্তি যে তৃণমূলের দখলে আছে যে সমস্ত নেতা, তাদের নাম বললেন না? কেন মুখ্যমন্ত্রীকে অভিযোগ করলেন না?
কি বলছেন আপনি? খোদ ববি হাকিম চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের যিনি চেয়ারম্যান পদে ছিলেন, তিনি তো তারই তো অনেক সম্পত্তি রয়েছে যেটা ওয়াকফে।
দেখো এই অভিযোগগুলো সত্য মিথ্যেটা আলাদা জিনিস।
অলরেডি বেনিয়াপুকুরের অভিযোগ হয়েছে বা গ্রুপের একটা ফ্ল্যাট কার্যত একটা কোম্পানি।
দেখো, আমি আমি কারো ব্যক্তিগত নাম নিতে চাই না, কিন্তু এটা ফ্যাক্ট যে ওয়াকফ সম্পত্তি মানে প্রভাবশালী ইমামদের একটা অংশ, প্রভাবশালী রাজনৈতিক নেতাদের একটা অংশ, তার মধ্যে শাসক দলের নেতাদের দখলে আছে। সেই সম্পত্তি কেন গরিব মুসলিমদের জন্য ব্যবহার হবে না? সেই সম্পত্তি কেন সাধারণ মানুষের, সাধারণ গরিব মুসলিমদের স্বার্থে ব্যবহার হবে না? হাসপাতাল হবে না, স্বাস্থ্য হবে না? কেন এরা জবরদখল করে রাখবে? সেই প্রশ্নটা কেন আজকে ইমামরা তুললেন না, মুয়াজ্জিমরা তুললেন না? কেন মুখ্যমন্ত্রী বললেন না যে যারা বেদখল করে সম্পত্তি মানে ওয়াকফ সম্পত্তি বেদখল করে আছে সেই সম্পত্তি ছাড়া হবে, তাদের তারা যাতে মানে মানে বেদখল থেকে মুক্ত তিনি করার কেন ডাক দিলেন না? ইমামরা কেন প্রশ্ন তুলছেন না? এবং একই সাথে তোমাকে আমি বলতে রাখ বলতে চাই যে দিনের শেষে কিন্তু তিনি সর্বধর্ম সর্বধর্ম কথা বললেন, সবাই সবাইকে না, আমি ওইটা না, দেখো সেটা মুখ্যমন্ত্রী করেছেন, বেশ করেছেন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে মুর্শিদাবাদে যারা গন্ডগোল করলো তারা মানে ইসলাম ধর্মের নাম করে বিশেষ করে যে ওয়াকফ সম্পত্তির মানে আইনকে প্রতিরোধ মানে প্রতিবাদ করে, সেইটা কিন্তু সরাসরি বলতে লাগতো যে দেখুন আপনারা একটা বিশেষ ধর্মকে সামনে রেখে ওয়াকফ বি আইনকে সামনে রেখে যেভাবে আপনারা আপনাদের একটা অংশ এই মানে ভাঙচুর এবং অন্যায় কাজ করছেন, তাদের প্রতি পরিষ্কার বার্তা দেওয়া দরকার ছিল। এই যে সব ধর্ম সব ধর্ম আমি এ টু জেড কে বলবো, মানে পরোক্ষভাবে উনি কেন বলবেন? কেন প্রত্যক্ষভাবে বলতে পারবেন না যে যারা যুক্ত আছে তারা একটা বিশেষ ধর্মের মানুষ এবং যাদের মানে পরিষ্কার মানে তাদের একটা মিসক্রিয়েন্ট এর মধ্যে যুক্ত আছে, আমি প্রত্যেককে আমি ধরবো।
দাঙ্গা দাঙ্গা বলে কাটিয়ে দিলেন।
আমি পরিষ্কার বলছি যে এখানে কিন্তু গুলিয়ে দেওয়ার রাজনীতি আছে। ফলে সব মিলে মানে আমায় যদি তুমি বলো, আজকে সারাদিন মানে মানে পর্যালোচনা করে দেখেছি যে মুখ্যমন্ত্রী কেবলমাত্র ভোটের রাজনীতির দিক তাকিয়ে একটা ব্যালেন্সের খেলা খেললেন, যে ব্যালেন্সের খেলা শেষ পর্যন্ত হলো কিনা সেটা তো একটা বিষয়, কিন্তু আমি তোমায় বলছি যে মানে যারা এর জন্য দায়ী তাদেরকে তিনি দায়বদ্ধ করলেন না। আর নিজের প্রশাসন কেন তিন দিন সক্রিয় ছিল না মুর্শিদাবাদে, কেন এই ঘটনা ঘটলো এবং দেশভাগের স্মৃতি ফিরে আসলো পশ্চিমবাংলায়, তারও কিন্তু তিনি দায় নিলেন না। ফলে দিনের শেষে বিরোধী মুখ্যমন্ত্রী বিরোধী থেকে গেলেন, শাসক হয়ে উঠতে পারলেন না।